ডিভিসির ছাড়া জলে জলমগ্ন হুগলি জেলার বিস্তীর্ণ এলাকা, khanakul সহ পুরশুড়া বিভিন্ন জায়গাতেই জলমগ্ন পরিস্থিতি হয়েছিল এবং আস্তে আস্তে ছন্দে ফিরছে। তবে এখনো পর্যন্ত সাধারণ মানুষ তারা কিন্তু যথেষ্ট দুর্ভোগের মধ্যে রয়েছে। অনেক জায়গাতে একতলা সমান বাড়ি হয়ে জল উঠে গিয়েছিল, যার ফলে সেই সমস্ত বাড়িতে কিন্তু এখনো পর্যন্ত রান্নাবান্নাও ঠিক মতো হচ্ছে না। এবং সেই জায়গাতে দাঁড়িয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন যে সবাইকে কিন্তু মানুষের পাশে থাকতে হবে এই দুঃসময়ে, এবং সেই মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই আমরা দেখতে পাচ্ছি সুদূর ডানকুনি থেকে ডানকুনি পুরসভার chairperson Hasina Shabnam, vice chairman Prakash Raha, CIC Kallol Banerjee সহ স্থানীয় কাউন্সিলর হাসান মন্ডল এবং দিলীপ কয়ালরা তারা আজকে চলে এসেছেন একেবারে খানাকুলে। এই মুহূর্তে খানাকুলের যে কিশোরপুর গ্রাম পঞ্চায়েতের মদনবাটির পুরুষতলা যে এলাকা, সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানকার মানুষদের হাতে তারা ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছেন। ত্রাণ সামগ্রীর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যেমন শুকনো খাবার, মুড়ি রয়েছে, বিস্কিট রয়েছে, কেক রয়েছে, পাশাপাশি কিন্তু পানীয় জলের বোতল একটি করে দেওয়া হচ্ছে, কারণ এখানে পানীয় জলের পরিস্থিতিও খুব একটা ভালো নেই, অনেকে পানীয় জলের জন্য কিন্তু হাহাকার করছে। সেই কারণেই আজকে দেখতে পাচ্ছি যারা স্থানীয় মানুষজন তাদের হাতে এই শুকনো খাবার তুলে দিচ্ছেন ডানকুনি পুরসভা chairperson Hasina Shabnam, vice chairman Prakash Raha, CIC Kallol Banerjee সহ যারা কাউন্সিলররা রয়েছেন হাসান মন্ডল, দিলীপ কয়াল তারা রয়েছেন এবং বিশিষ্ট সমাজসেবী সুমন থেকে শুরু করে আরো স্থানীয় মানুষজন ডানকুনির যারা রয়েছেন তারা এসছেন। এসে আজকে সুদূর এই খানাকুলের যে কিশোরপুর গ্রাম পঞ্চায়েতের যে মদনবাটি এলাকা, তারা এসে এভাবেই মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে কিন্তু ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছে।
দেখুন, কদিন আগে আপনারা দেখেছেন খবরে এবং যেভাবে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে না জানিয়ে ডিভিসির জল এত পরিমাণে ছেড়েছে যে 3.5 লক্ষ কিউসেক জল যে ছাড়া ফলে কত মানুষ যে বানভাসী হয়ে গেছে, কত মানুষ যে ঘর ছাড়া হয়ে গেছে, সেটা তারা খেয়াল রাখে না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে এই খানাকুলে ছুটে এসেছেন এবং আমাদের মতন মানুষ যারা জনপ্রতিনিধি বা যারা মানুষের পাশে থাকার চেষ্টা করেন তারাও ছুটে এসেছেন যে এই মানুষগুলোর পাশে থাকার জন্য। তাই আমরা ডানকুনি থেকে এখানে এসেছি। আমি ছিলাম এবং আমার সাথে সাথে আমার কাউন্সিলররা ছিলেন সিআইসি ছিলেন, আমার ভাইস চেয়ারম্যান সহ আমার এলাকার যে সমস্ত ছেলেরা আমাদের মনোভাবাপন্ন এবং আমাদের মানুষের পাশে থাকার জন্য যাদের চিন্তাভাবনা, সেই সব ছেলেদের নিয়েই আমরা এসেছি, যারা মানুষের পাশে থেকে কাজ করে। তাই আমরা চাইবো যে এই বন্যা বিধ্বস্ত মানুষদের পাশে দাঁড়িয়ে যতটুকু সাহায্য করা, যতটুকু পাশে থাকা আশ্বাস দেওয়া যায়, সেই চেষ্টায় আমরা এখানে এসেছি এবং যেটুকু পেরেছি তাদের হাতে তুলে দিয়েছি। তারা খুশি, শুকনো খাবার দিয়েছি, তারা খুশি।
শুকনো খাবার দিলেন।
এইখানটাতে সবাই এসে পৌঁছাতে পারেনি, আমরা সেই জন্যই আমি এটাই বলেছিলাম যে আমার জেলা পরিষদের মেম্বারকে যে যেখানে কেউ পৌঁছাতে পারেনি সেই জায়গাটা আমরা যাব। তাই এখানে আমরা এসেছি, মানুষ খুব খুশি। আমি মহিলাদের সঙ্গেও কথা বললাম যে দিদি খুব খুশি হয়েছি এবং আপনারা যে এসেছেন ধন্যবাদ। তা আমিও ওনাদের বললাম যে আপনাদের সঙ্গেও যে দেখা হলো, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যে কষ্টে আছেন, আমরা তো আর সেই কষ্টটা লাঘব করতে পারবো না, যতটুকু হেল্প করা, যতটুকু পাশে থাকা সেইটুকু করা। দেখছি সব ছাদের উপরে ত্রিপল টাঙিয়ে আছে, তো এক সপ্তাহ ধরে কারেন্ট নেই, অনেক অসুবিধার মধ্যে মানুষগুলো আছেন। তো যাই হোক, জল নেমে গেছে অনেকটাই, আর কয়েকদিনের মধ্যেই আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরে আসবে।
Senco gold and diamond Dankuni শাখা দ্বাদশ বর্ষপূর্তি উপলক্ষে 27শে সেপ্টেম্বর থেকে 2রা October Dankuni Senco gold and diamond নিয়ে এসেছে বর্ষপূর্তি অফার। থাকছে প্রতি গ্রাম সোনার মূল্যের উপর 300 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 25% ছাড়। পুরনো সোনা বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার ওপর কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। এছাড়াও যে কোনো কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র Senco gold and diamond Dankuni শাখায়।
দেখুন, আমরা তো এসে দেখলাম বীভৎস অবস্থা, অকল্পনীয় ব্যাপার। যেভাবে ডিভিসি একদম অন্ধকারে রেখে, স্টেট গভর্নমেন্টকে অন্ধকারে রেখে জল ছেড়েছে এবং মানুষ যেভাবে এখানে বিপর্যস্ত হয়ে গেছে, রাস্তা থেকে বলছে দেড় মানুষ ওপরে জল, মানুষ দোতলায় গিয়ে বসে আছে, নামতে পারছে না, 7 দিন কারেন্ট নেই, মানে অসহনীয় অবস্থা। এই অবস্থার মধ্যে আমরা এসেছি, আমাদের সীমিত সামর্থ্যে আমরা সহযোগিতা করতে এসেছি এখানে ডানকুনি থেকে। আমাদের চেয়ারম্যান, সিআইসি, বিভিন্ন কাউন্সিলর, আমাদের সহকর্মীরা সবাই এসেছেন। তা আমরা সহযোগিতা করলাম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাস্তায় নেমে যেভাবে করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছেন, কাজেই আমরা সৈনিক হিসেবে দলের আমরা চেষ্টা করেছি আমাদের সীমিত সামর্থ্যে মানুষের পাশে থাকা।
পরিস্থিতি ভয়াবহ, তাও এখন একটু জল নেমেছে, এক মানুষের একতলা সমান জল। মানুষজন এখানে বলছে 7 দিন ধরে কারেন্ট নেই, 5 দিন ধরে বাড়ির মধ্যে বন্দি, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, এত কচি কচি বাচ্চারা রয়েছে। ভয়াবহ পরিস্থিতি। ডিভিসির এরকম অনৈতিকভাবে এরকমভাবে জল ছাড়া, সামনে ঘাটাল, এখান থেকে 16 কিলোমিটার দূরে ঘাটাল, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আমরা জানি সেখানকার এমপি অনেকবার তদবির করেছেন, কিন্তু কোনো লাভ হয়নি সাংসদের। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী 400 কোটি টাকা শুনলাম স্যাংশন হচ্ছে, যদি ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যায় আর ডিভিসি যেরকমভাবে জল ছাড়া বন্ধ হয়, আশা করি মানুষজনের একটু সুরাহা হবে। কারণ মানুষজন যে পরিস্থিতিতে রয়েছে, না খেয়ে, বিদ্যুৎ নেই, এরকম পরিস্থিতি থাকলে মানে মানুষজন কি করে বাস করছে, আমাদের দেখে খুব খারাপ লাগলো। আজকে ডানকুনি পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে সমস্ত কাউন্সিলর, আমাদের দলীয় সমস্ত কর্মী থেকে আরম্ভ করে অতি উৎসাহে যেভাবে মানুষের পাশে দাঁড়ালো, এটা দেখে সত্যি কথা ভালো লাগছে। যেমন একটা দল করি যে যেখানে কর্মীরা নির্দ্বিধায় সবাই মিলে রয়েছে, এখানে ফোর স্কোয়ার বলে নাম দিয়ে একটা সামাজিক সংগঠন করেছে, তাদের এরকম উদ্যোগ, এটা দেখে ভালো লাগছে। সবার সম্মিলিত প্রচেষ্টা, যদি মানুষের পাশে থাকতে পারি আমাদের সীমিত সাধ্য অনুযায়ী, এটাই আমাদের কাছে এটাই আশীর্বাদ বলে মনে করবো।
পরিস্থিতি তো এখানে খুবই খারাপ অবস্থা দেখলাম। যে পরিস্থিতি দেখলাম এখানে তো প্রায় 7 ফুট 8 ফুট জল দাঁড়িয়ে গেছে। লিলটেন মানুষের সব লিলটেন সমান ছাদ থামাল ওপরে উঠে গেছে জল। সেখানে সব মানুষ ছাতে দুতলার ওপরে ছাতে সব দাঁড়িয়ে বসে আছে তাম্বু খাটিয়ে। তো এই পরিস্থিতিতে আমাদের ডানকুনি থেকে আমরা এসেছি, চেয়ারম্যান, সিআইসি সহ সব আমরা কাউন্সিলর হিসেবে সব এসেছি। মানুষের পাশে যেটুকুন আমাদের সমর্থন সেইভাবে এসে আমাদের তাদের পাশে দাঁড়িয়ে কিছু আমরা সামগ্রী তাদের দিয়েছি আজকে।
পাশাপাশি বিস্তীর্ণ এলাকা তারা পায়ে হেঁটে ঘুরে দেখেন এবং মানুষের সঙ্গে কথা বলেন যে কি পরিস্থিতি হয়েছিল। এখন যদিও আমরা দেখতে পাচ্ছি পানীয় জল আস্তে আস্তে নামছে এবং আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, তবুও কিন্তু মানুষের একটা খাবারের অভাব রয়েছে। বিশেষ করে রান্না বান্না যারা করতে পারছিলেন না তাদের জন্য কিন্তু একটু হলেও সুরাহা হচ্ছে এই সমস্ত শুকনো খাবার পেয়ে। এবং এমনটাই কিন্তু স্থানীয় মানুষজন তারা ত্রাণ সামগ্রী পাওয়ার পর তারাও বলছেন যে এভাবেই যারা আসছেন এবং ত্রাণ সামগ্রী দিচ্ছেন তা নিয়েই কিন্তু এখন এই কটা দিন চালিয়ে নিতে পারবেন এবং অনেকটাই কিন্তু উপকার হচ্ছে, তারা এমনটাই কিন্তু জানাচ্ছেন এই এলাকার মানুষজন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার পরে।